আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নবম শ্রেণীর বিজ্ঞান বই অনুসন্ধানী পাঠের নবম অধ্যায় জৈব অণু। এই অধ্যায়ের নিচের বিষয়গুলো আলোচনা করা হয়েছে, আমরা একটু দেখার চেষ্টা করি বুলেট পয়েন্টে। জৈব অণু, প্রধান প্রধান জৈব অণু কি, carbohydrate, nucleic acid, protein, lipid. Mainly এই চারটা বিষয়টা আমাদের আর কি খুব ভালোভাবে একটু আর কি প্রাথমিক নলেজ রাখা দরকার, যা এই অধ্যায়ে আলোচনা করা হচ্ছে। পাশাপাশি এই চারটি যে জৈব অণু তাদের মধ্যে কি সম্পর্ক, পারস্পরিক কি সম্পর্ক আছে, এই বিষয়টা এই অধ্যায়ে আলোচনা করা আছে। সাধারণত জীবদেহ গঠনে অসংখ্য অসংখ্য অণু প্রত্যক্ষভাবে জড়িত, এদেরকে জৈব অণু বলা হয়। অর্থাৎ জীবদেহ গঠনের জন্য যে অসংখ্য অণু প্রত্যক্ষভাবে জড়িত তাদেরকে জৈব অণু বলে। এই জৈব অণু চারটি হচ্ছে যে carbohydrate, nucleic acid, protein, lipid. এই বিষয়টা এখানে আর কি আলোচনা করা আছে। সাধারণত 25টির বেশি মৌলিক পদার্থ নিয়ে এসব জৈব অণু গঠিত। এদের ভেতর যে ছয়টি মৌলিক পদার্থ জৈব অণুর সাধারণ উপাদান হিসেবে বিবেচনা করা হয়। Carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus, sulphur. এই যে carbon, hydrogen, nitrogen, oxygen, phosphorus এবং সালফার। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই যে কয়টা ছয়টি সাধারণ আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কার্বন। এই জন্য কার্বনকে পৃথিবীতে জীবনের ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়। এইখানে একটি পরীক্ষা বর্ণনা করা হয়েছে যে মিলার উডের, বিজ্ঞানী মিলার এবং উডের অজৈব অণু থেকে জৈব অণু সংশ্লেষণ করার পদ্ধতি। অর্থাৎ ওনারা পরীক্ষার মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করেছেন যে অজৈব অণু থেকে জৈব অণু তৈরি হয়েছে বা সংশ্লেষণ হয়েছে, সে বিষয়টা ওনারা পরীক্ষার মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করেছেন। 1953 সালে বিজ্ঞানী স্ট্যানলি মিলার এবং হ্যারল্ড উডের পরীক্ষাগারে একটি আদি পৃথিবীর কৃত্রিম রূপ তৈরি করেছিলেন। ওই পরীক্ষাটাই উপরে বর্ণনা করা হয়েছে। আর তারা এতে প্রমাণ করেন যে প্রাকৃতিক পরিবেশে অজৈব অণু থেকে জৈব অণু তৈরি হওয়া সম্ভব। এখানে চিত্রের মাধ্যমে চারটি যে জৈব অণু আমরা দেখলাম প্রথমে, সেগুলো আর কি দেখানোর চেষ্টা করা হয়েছে। তাদের হচ্ছে গঠন কেমন, লিপিড, নিউক্লিক অ্যাসিড, এটা ডিএনএ মডেল, এটা হচ্ছে কার্বোহাইড্রেটের স্ট্রাকচার কেমন হতে পারে, এবং এটা হচ্ছে প্রোটিনের। জীবদেহের মূল উপাদান কার্বোহাইড্রেট, protein, nucleic acid, lipid. জীবদেহের মূল উপাদান carbohydrate, protein, nucleic acid, lipid যে জৈব রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি তাদেরকে কোষের জীবজ পলিমার বলা হয়, তাদেরকে কোষের জীবজ পলিমার বলা হয়। আমরা এখন নিচে চার ধরনের এই চার ধরনের জৈব অণু সম্পর্কে আলোচনা করব। কার্বোহাইড্রেট বা শর্করা। কার্বোহাইড্রেটের গঠন হচ্ছে কার্বন, হাইড্রোজেন, এবং অক্সিজেন। এটা 1:2:1, 1:2:1 অনুপাতে থাকবে রাসায়নিক গঠনে। এটা হচ্ছে চিত্রের মাধ্যমে আর কি বোঝানোর চেষ্টা করা হয়েছে। CnH2nOn, আর অনুপাত হবে 1:2:1। আমাদের শরীরে পুষ্টির সঙ্গে সম্পর্কিত সাতটি পুষ্টি উপাদান। সাতটি পুষ্টি উপাদানের মধ্যে কার্বোহাইড্রেট একটি গুরুত্বপূর্ণ উপাদান। কার্বোহাইড্রেটের শ্রেণীবিন্যাস বিভিন্নভাবে করা যেতে পারে। একটি হচ্ছে স্বাদের ভিত্তিতে, স্বাদ মিষ্টি অথবা মিষ্টি নয়। মিষ্টি স্বাদের ভিত্তিতে যেটা, সেটা হচ্ছে সুগার নামে পরিচিত, তার একটি রূপভেদ হলো গ্লুকোজ। এবং যেটি হচ্ছে মিষ্টি নয় সেটা হচ্ছে একটি হচ্ছে স্টার্চ, যা অদানাদার এবং পানিতে অদ্রবণীয়। আণবিক গঠন, আণবিক ওজন, রাসায়নিক ধর্ম। আণবিক গঠন, আণবিক ওজন এবং রাসায়নিক ধর্মের ভিত্তিতে তার আর কি কয়েকটি ভাগে ভাগ করা যায়। যেমন মনোস্যাকারাইড এইখানে বর্ণনা করা আছে, আরও পরবর্তীতে ডাইস্যাকারাইড, পলিস্যাকারাইড সে বিভিন্নভাবে ভাগ করা যায়। কার্বোহাইড্রেট যে স্ট্রাকচার আমরা দেখলাম CnH2nOn, এখানে এদের মধ্যে কার্বনের সংখ্যা যদি 5টি থাকে তাহলে সেটা হচ্ছে পেন্টোজ সুগার হবে। কার্বনের সংখ্যা 1, 2, 3, 4 এবং 5, এজন্য 5টি কার্বন, এজন্য পেন্টোজ সুগার। আর এইখানে একটি কার্বন অনুপস্থিত। আর 2 নম্বর কার্বনে একটি হাইড্রোজেন কম আছে, এই পাশে হাইড্রোজেন আছে, হাইড্রোক্সিল আয়ন আছে, এখানে শুধু হাইড্রোজেন, অক্সিজেন নাই, এই জন্য ডিঅক্সিরাইবোজ, অর্থাৎ 2 নম্বর কার্বনে অক্সিজেন নাই, সেজন্য ডিঅক্সিরাইবোজ, আর এটা রাইবোজ। কার্বোহাইড্রেটের শরীরবৃত্ত ভূমিকা, শক্তির মানে সরবরাহের যে প্রধান উৎস কার্বোহাইড্রেট। আমাদের মস্তিষ্কের জন্য যে গ্লুকোজ প্রয়োজন হয়, সে মস্তিষ্ক এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের একমাত্র শক্তি সরবরাহকারী গ্লুকোজ, যেটা কার্বোহাইড্রেট থেকে আসে। শরীরের পেশিতে শক্তি সরবরাহ করে, কার্বোহাইড্রেট শরীরের পেশিতে শক্তি সরবরাহ করে। আর যে গ্লাইকোজেন যেটা সঞ্চিত থাকে প্রাণী দেহে, সেটা হচ্ছে পেশি শক্তির অন্যতম প্রধান উৎস। এটা 4 নম্বরে আলোচনা করা আছে যে তার গুরুত্বপূর্ণ শারীরবৃত্তীয় যে কাজগুলো থাকে সেগুলো প্রোটিনকে বিরত রাখে। শরীরের অপচ্য যে অংশ খাদ্যদ্রব্য আমাদের শরীর থেকে পরিপাক শেষে বের হয়ে যায়, জটিল শর্করা জাতীয় শর্করা মল তৈরিতে ও নিষ্কাশনে সাহায্য করে। জটিল কার্বোহাইড্রেট রক্তের গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করে। পরবর্তীতে নিউক্লিক অ্যাসিড সম্পর্কে আলোচনা করা হয়েছে। নিউক্লিয়াসের ক্রোমোজোম ও রাইবোজোম যে জৈব অণু থাকে তাকে নিউক্লিক অ্যাসিড বলে। আমরা সবাই নিউক্লিয়াস সম্পর্কে জানি। নিউক্লিয়াসের ক্রোমোজোম এবং যে রাইবোজোম আছে তাতে যে জৈব অণু থাকে সেটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিডের pentose sugar, nitrogen base থাকবে আর ফসফরিক অ্যাসিড থাকবে। অর্থাৎ nucleic acid, pentose sugar, nitrogen base এবং ফসফরিক অ্যাসিড দিয়ে গঠিত এক ধরনের জৈব অণু যা জীবের বংশগতির ধারাসমূহ কার্যক্রম নিয়ন্ত্রণ করে। আমরা আগের আলোচনার মাধ্যমে বংশগতি বা হেরিডিটি সম্পর্কে জেনেছিলাম, সেই বিষয়টা এখানে চলে আসছে আবার। ডিএনএ এবং আরএনএ এই দুই প্রকার নিউক্লিক অ্যাসিড। এখন ডিএনএ সম্পর্কে একটু আলোচনা করা যায়। নিউক্লিক অ্যাসিডে দুই ধরনের পেন্টোজ সুগার থাকে, একটি হচ্ছে রাইবোজ সুগার আর একটি হচ্ছে ডিঅক্সি রাইবোজ সুগার। ডিএনএ এর পেন্টোজ সুগার হচ্ছে ডিঅক্সি রাইবোজ সুগার, অর্থাৎ 2 নম্বর কার্বনে অক্সিজেনটা থাকবে না, এজন্য ডিঅক্সি রাইবোজ সুগার বলা হয়। আর এখানে চারটি নাইট্রোজেন বেস থাকে, অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন এবং থাইমিন। এইখানে চিত্রের মাধ্যমে ডিএনএ বা ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিডের আসলে বর্ণনা, গঠন এখানে বর্ণনা করা আছে স্ট্রাকচার আকারে। এইখানে ডিএনএতে দুই ধরনের হচ্ছে নাইট্রোজেন বেস থাকে, দুই ধরনের, একটা হচ্ছে পিউরিন আর একটা হচ্ছে পাইরিমিডিন। পিউরিনে থাকবে হচ্ছে অ্যাডেনিন এবং গুয়ানিন, আর থাইমিনে থাকবে হচ্ছে, পিউরিনে থাকবে অ্যাডেনিন এবং গুয়ানিন, আর পাইরিমিডিনে থাকবে থাইমিন এবং সাইটোসিন। 1953 সালে জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক ডিএনএ মডেলের যে একটি ডাবল হেলিক্স মডেল প্রস্তাব করেন, তার জন্য ওনারা যৌথভাবে 1963 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন এই ডাবল হেলিক্স মডেলটা প্রস্তাব করার জন্য এবং ব্যাখ্যা করার জন্য। ডিএনএ এর কাজ, ডিএনএ হচ্ছে জীবের সব বৈশিষ্ট্যর, জীবের যত বৈশিষ্ট্য আছে সব বৈশিষ্ট্য ধারণ করবে এবং নিয়ন্ত্রণ করবে, আর ক্রোমোজোমের গাঠনিক উপাদান হিসেবে কাজ করবে, আর বংশগতির আণবিক ভিত্তি হিসেবে কাজ করবে, আর জীবের সব শরীরতাত্ত্বিক ও জৈবিক কাজগুলোর নিয়ন্ত্রক হিসেবে কাজ করবে। যদি ডিএনএ কাঠামোয় কোনো গোলযোগ সৃষ্টি হয় তাহলে সেটা সংশোধন করবে, আর মিউটেশনের মাধ্যমে নতুন প্রকরণ সৃষ্টি করতে মুখ্য ভূমিকা পালন করবে ডিএনএ।